এই পররাষ্ট্রনীতি, নতজানু পররাষ্ট্রনীতি এবং আমাদের নতজানু প্রতিরক্ষা নীতির জন্যে আজকে মায়ানমারের যুদ্ধ জাহাজ থেকে বাংলাদেশের নৌযান দেখলেই গুলি ছুটছে। আমাদের কি নৌবাহিনী নাই? আমাদের তো কয়েকটি কলার ভেলা আছে এবং সেই কলার ভেলাগুলোকে দেখাশোনার জন্য আমাদের সাদা কাপড়ের কিছু লোককে বড় বড় পদ দিয়ে বড় বড় বেতন দেওয়া হচ্ছে। আমাদের এডমিরাল আছে, রিয়ার এডমিরাল আছে, আমাদের কমোডোর আছে, ক্যাপ্টেন আছে, এরা আমাদের কলার ভেলায় ভেসে বেড়ায় বঙ্গোপসাগরে। তো এরা কি কোনো পাল্টা মানে ব্যবস্থা নিতে পারে না? পারবে না, কারণ আমাদের সরকারের নতজানু নীতির জন্য এরা পারবে না।
আমরা নিউজের একটি সংবাদ আপনার সামনে তুলে ধরলাম। লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ আলী আহমেদ, আমরা আপনার কাছ থেকে সামরিক বাহিনীর একজন চৌকস অফিসার হিসাবে আমরা সর্বপ্রথমে এটার কারণটা একটু জানতে চাচ্ছি।
সেন্ট মার্টিন বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ এবং সেন্ট মার্টিনে আমাদের কক্সবাজার জেলার সঙ্গে সংযুক্ত। আমরা আমাদের সরকার এটাকে দেখাশোনা করেন। সেন্ট মার্টিনে বেশ কিছু লোককে নিয়ে বসতি করে দেওয়া হয়েছে। ওখানে আমাদের বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদ জমি কিনে বাড়িও করেছেন। তো এটি আমাদের একটি সম্পদ, আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের অংশ। একে কখনোই কোনো ক্রমেই হাতছাড়া করা যাবে না। আমাদের প্রধানমন্ত্রী কিছুদিন আগে, আমাদের ইলেকশনের আগে আমাদেরকে একবার একটা ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় থাকার জন্য সেন্ট মার্টিনকে সম্ভবত আমেরিকাকে দিতে রাজি ছিলেন। তিনি বলেছেন যে আমি সেন্ট মার্টিন দিলে ক্ষমতায় থাকতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। এইভাবে এরকম একটা হুমকি তিনি দিয়েছিলেন। তারপরে দেখা গেল যে উনি নির্বাচন একতরফাভাবে করে ফেললেন, আমেরিকাও বড় রকমের কোনো বাধা দিল না এবং ভারত তো তাকে সর্বতোভাবে আহ কি বলবো আহ সহযোগিতা এবং সাহায্য করলো। বলছেন যে চট্টগ্রামের কিছু অংশ, বার্মার কিছু অংশ, মায়ানমারের কিছু অংশ এবং সেন্ট মার্টিন নিয়ে নাকি একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর প্রচেষ্টা হচ্ছে। এখন এর অংশ হিসাবে তিনি সেন্ট মার্টিনকে ছেড়ে দিচ্ছেন কিনা বা কোনো চুক্তি বলে সেটা ভারত আমেরিকার হাতে তুলে দিলেন কিনা, এইটুকু আমরা কোনো সোর্সে জানতে পারছি না। সরকারও এই সম্পর্কে কোনো বিবৃতি দিচ্ছে না এবং আমাদের যে ভৌগোলিক বিশ্লেষক যারা, তারাও এই সম্পর্কে বেশি কিছু বলছেন না।
এই পররাষ্ট্রনীতি, নতজানু পররাষ্ট্রনীতি এবং আমাদের নতজানু প্রতিরক্ষা নীতির জন্যে আজকে মায়ানমারের যুদ্ধ জাহাজ থেকে বাংলাদেশের নৌযান দেখলেই গুলি ছুটছে। আমাদের কি নৌবাহিনী নাই? আমাদের তো কয়েকটি কলার ভেলা আছে এবং সেই কলার ভেলাগুলোকে দেখাশোনার জন্য আমাদের সাদা কাপড়ের কিছু লোককে বড় বড় পদ দিয়ে বড় বড় বেতন দেওয়া হচ্ছে। আমাদের এডমিরাল আছে, রিয়ার এডমিরাল আছে, আমাদের কমোডোর আছে, ক্যাপ্টেন আছে, এরা আমাদের কলার ভেলায় ভেসে বেড়ায় বঙ্গোপসাগরে। তো এরা কি কোনো পাল্টা মানে ব্যবস্থা নিতে পারে না? পারবে না, কারণ আমাদের সরকারের নতজানু নীতির জন্য এরা পারবে না।
আবু মুসা, আবু মুসা দেখ কথা বলবেন।
আর আলী আহমেদ স্যার যত যথাযথ আমার মনের যে কথাগুলো উনি বলে ফেলেছেন, হ্যাঁ আপনি যে বক্তব্যটা দিয়েছেন, সরকার কেন আমাদেরকে মেসেজ দিচ্ছে না, আমাদেরকে আতঙ্কিত ভিতর রাখছে, আমাদেরকে এখানে আতঙ্কিত রাখছে। যুদ্ধ চাই না, সরাসরি যুদ্ধ চাই না, কিন্তু আমাদের প্রতিবাদ, আমাদের পররাষ্ট্রনীতি, ঠিক আছে, এগুলো যখন আমরা না পাই তখন তো আমরা দেখি পররাষ্ট্রনীতি, বা তখনই তো আমাদের প্রশ্ন আছে যে সরকার ক্ষমতা থাকার জন্য সে কোনো কিছু করতে পারতেছে না। আজকে বুড়ে নির্বাচিত থাকলে এরকম নাও হতে পারতো।
এইভাবে যদি আমাদের ডায়নামিক অনেকগুলা লোক আছে আর্মিতে, এই যে অনুপ কুমার চাকমা আমার কোর্সমেট, আমার সামান্য পাঁচ দিনের জুনিয়র, বাট আমরা একই কোর্সের। তো অনুপ কুমার চাকমা একজন বিশেষজ্ঞ জেনারেল এবং আমাদের সমসাময়িক জেনারেলদের মধ্যে সবচাইতে বেশি পড়াশোনা করা এবং সবচাইতে সংযত চরিত্রের অধিকারী সে। এরকম অনেক ছেলে আমাদের আছে। আরেকটা আছে উ কান থিন, চট্টগ্রামের ছেলে, ব্রিগেডিয়ার সম্ভবত রিটায়ার করেছে। এদেরকে আমরা কাজে লাগাতে পারি। আমাদের এই যে ইকবাল করিম ভুইয়া সাহেব, তার যত শত দোষ থাকুক, তারপরেও সাবেক সেনা প্রধান, তাকে কি রাষ্ট্রদূত করা যায় না মায়ানমারে? তো করলে কি হতো, একটা দেশের আর্মি চিফ অন্য দেশে গিয়ে যখন আর্মি চিফের সঙ্গে সাক্ষাৎ করত, তখন ওই চিফ মনে করতো যে এই তো আমার মতোই চিফ, আমার আগের চিফ ছিলেন, তাকে সম্মান দিয়ে কথা বলতো এবং ব্যাপারগুলো খুলাসা হতো। আমাদের দেশের সমস্যা হচ্ছে, সিনাভাই যে কথাটা বলেছেন, আমাদের একটা মন্ত্রী যোগ্য না, আমাদের বর্তমানে একটা সচিব যোগ্য না, দলীয়ভাবে পদায়নকৃত এইসব সচিবেরা কেরানির থেকে অফিসার হয়েছে, কেরা ভালো কেরানি হওয়ারও যোগ্য না। পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা লোক আছে বিশাল মোটা, শুধু মদ খায়, কি যেন নাম তার, কায়কাউস না কি নাম, এরকম একটা নাম, লন্ডনে অ্যাম্বাসেডার ছিল দীর্ঘদিন, এই সারাদিন শুধু মদই খাইতো।
মারা গেছে,
হ্যাঁ,
মারা গেছে, মারা গেছে।
মারা গেছে ডাক। তো সে এইসব ছেলেরা রাষ্ট্রদূত হয়ে আমাদের দেশকে অনেকখানি নিচে নামিয়েছে।